শুভ উদ্বোধন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা আশ্রম ও গীতা শিক্ষা কেন্দ্র। নবনির্মিত শ্রী মন্দির ও শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা শুভ উদ্বোধন করেন শ্রী সানিলাল দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট তুষার সিংহ হাজারী। দীর্ঘ 22 বছরের পরিক্রমায় অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে তিলে তিলে গড়ে উঠেছেন এই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম ও গীতা শিক্ষা কেন্দ্র। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আরও বলেন, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। বিনম্র কৃতজ্ঞতা স্বীকার করেছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের কেন্দ্রীয় কমিটির সদস্যরা, আহ্বায়ক অ্যাডভোকেট কানুলাল শর্মা ও সদস্য সচিব শ্রী রবিন সাহার উপর। নবনির্মিত শ্রী মন্দির পরিচালনা পরিষদে ছিলেন সভাপতি শ্রী মিলন শর্মা ও সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন শ্রী বিশ্বজিৎ পাল। পুরোহিতদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীমৎ সুজিত চৈতন্য মহারাজ। শ্রী মন্দির উদ্ঘাটন করেন শ্রী মণিলাল দাস। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট উত্তম রায়, কমলেশ ধর, রতন আচার্য, বসুদেব সাহা। আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমৎ গোবিন্দ ব্রহ্মচারী মহারাজ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন মিলন শর্মা। প্রধান বক্তা ছিলেন সভাপতি বাংলাদেশ লোকনাথ ব্রহ্মচারী সেবক ফোরামের শিবপ্রসাদ দাস। আরও বক্তব্য প্রদান করেন সুদর্শন চক্রবর্তী, লায়ন তপন দত্ত ও পলাশ কান্তি নাথ রনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট কানুলাল শর্মা। স্বাগত বক্তব্য প্রদান করেন সদস্য সচিব শ্রী রবিন সাহা। অনুষ্ঠানকে প্রাণবন্ত করেন বিশ্বজিৎ পাল। মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।